কোয়েলের আদি জন্মস্থান জাপানে। সর্বপ্রথম জাপানি বিজ্ঞানীরা কোয়েলকে গৃহপালিত পাখি হিসেবে পোষ মানানোর উপায় উদ্ভাবন করেন। পরবর্তীতে জাপান সহ পৃথিবীর অন্যান্য দেশে কোয়েলকে একটি লাভজনক পোলট্রি উৎপাদন হিসেবে চিহ্নিত করা হয়। কোয়েল পালন করার জন্য অতিরিক্ত বা বাহুল্য কোনো খরচ হয় না। বাড়ির যে কোনো কোণ বা আঙিনা অথবা বাড়ির ছাদ ইত্যাদি জায়গাতেও কোয়েল পালন করা যায়। এই কারণে শহরে কি গ্রামে সব স্থানেই কোয়েল পালন সহজতর। চলুন দর্শক, এবার আমরা জেনে আসি আমাদের দেশে কিভাবে কোয়েল পালন করলে বেশি লাভবান হওয়া যায়। আমাদের দেশে কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এটি পালন করে অনেক বেকার যুবক তাদের বেকারত্ব দূর করছেন। অনেকে কোয়েল পালন করে উদ্যোক্তা হতে চান। তবে কোয়েলের খামার করতে গেলে কিছু বিষয় জেনে নিতে হবে। কোয়েল পালন করতে গেলে প্রথমে এর আবাসন, খাবার, কোয়েলের সুস্থতা ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। শুরুতে জানা যাক কোয়েল পাখির আবাসন নিয়ে। কোয়েল পাখি অবশ্যই খাঁচায় পালতে হবে। প্রতি বর্গফুটে আটটি পাখি পালন করা যায়। সবাই বলে কোয়েল পাখির কোনো রোগ নেই, শুধু ডিম পাড়ার জন্য মাদি কিনে আনলেই হয়। আসলে এই ধারণা সম্পূর্ণ ভুল। পাখি পালনে পানির পাত্র আর খাবারের পাত্র লাগবে। সময় মতো খাবার এবং পানি দিতে হবে। কোয়েল পালনে অল্প বিনিয়োগ অনেক লাভ। কোয়েল পালনে চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করলে মাসে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তবে সেটি সঠিক নিয়মে করতে হবে। লিটার পদ্ধতিতে কোয়েল পালনের অসুবিধা ও খাঁচায় কোয়েল পালনের সুবিধাগুলো জানতে হবে। লিটার পদ্ধতিতে কোয়েল পালন করলে কোয়েলের অনেক রোগ হয়। সবচেয়ে ভয়ঙ্কর রোগ হলো আসিরিটিভ এন্টেরিসিট বা কোয়েল ডিজিজ। অনেক সময় বোঝা যায় না কিভাবে এই রোগটি হলো। এ রোগ হলে বাহাত্তর ঘন্টার মধ্যে সব কোয়েল পাখি মরে যাবে। দ্বিতীয়টি হলো কৃমি। এতে আক্রান্ত হলে কোয়েল পাখি মরবে না, তবে ডিম দেওয়া কমে যাবে। ধীরে ধীরে পাখি অসুস্থ হয়ে পড়বে, কিছুদিন পর মারা যাবে। আরেকটি সমস্যা হলো পাখির আমাশয়। যেহেতু পাখি সবসময় লিটার বা নিজেদের বিষ্ঠার উপর থাকবে, সেহেতু আমাশয় হবে। ওষুধ খাওয়ালে ভালো হবে, কিন্তু ততক্ষণে ডিম দেওয়া কমে যাবে। চতুর্থ সমস্যা হলো চোখ ফুলে যাওয়া। পাখির বিষ্ঠা থেকে অ্যামোনিয়া গ্যাস বের হয়, এর ফলে অনেক সময় চোখ ফুলে যায়। বাতাস ঠিকমতো চলাচল করলে ঠিক হয়ে যাবে, কিন্তু ততক্ষণে ডিম দেওয়া কমে যাবে। লিটারে ফাঙাস হতে পারে, যা খেলে কোয়েল বাঁচবে না। এছাড়া কোয়েল পাখি উড়ে উড়তে গিয়ে কখনো ডিমের উপর গিয়ে পড়ে, ফলে ডিম ভেঙে যায়। এতে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়। পক্ষান্তরে যদি কোয়েল পাখি খাঁচায় পালন করা হয় তাহলে কোনো রোগ হবে না বলা যায়। এক্ষেত্রে শুধুমাত্র বার্ড ফ্লু দেখা দিলেই পাখি মারা যাবে। তবে খাঁচাতেও কোয়েল মারা যায়, তবে সেটা রোগে নয়, খাঁচার নেটে ভেতর মাথা ঢুকিয়ে ও খুঁচিয়ে নেটের ফাঁকে পা আটকে যায়। এসব কারণে কিছু কিছু ক্ষেত্রে পাখি মারা যায়, তবে সেটা খুবই নগণ্য। খাঁচায় কোয়েল পাখি পালন করলে ব্যবসা শুরুকালীন বিনিয়োগ বেশি হবে। এখানে উল্লেখযোগ্য পাখির ঘর বা খাঁচা স্থাপন করতে হবে উঁচু স্থানে। খাঁচার ছাউনি এবং চারপাশে নেট যাতে বাতাসে চলাচল কোনোভাবে বাধাগ্রস্ত না হয়।
কোয়েল পাখির খাবার বিষয়ে বেশ যত্নবান হতে হবে। যদি পাখিকে নিম্নমানের খাবার দেওয়া হয় তাহলে খাঁচায় পালন করলেও কোয়েলের আমাশয় বা পেটে সমস্যা দেখা দিবে। দর্শক, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।